টয়লেটের পাশে এই নুডলস যদি কেউ দেখে, আপনি খাবেন? আপনার সন্তানকে খাওয়াবেন এই নুডলস? খাওয়াবেন এই নুডলস?
এখন যাই হোক, আমি কি বলবো?
এটা যদি আজকে আমার এখানে ভিডিও করা হয়েছে, এটা যদি অনলাইনে যাবে, এরপর আপনার নুডলসে কেউ হাত দিবে?
জি ঠিক আছে, আমি না, ঠিক আছে ম্যাডাম, আমি
আপনি কি মনে করেন এখানে কেউ ভালো কমেন্ট করবে কিনা বলেন?
না আপনার
আপনি শুধু হ্যাঁ অথবা না বলবেন, আপনি বাড়তি এক লাইনও বলবেন না। আপনার এই নুডলস দেখার পরে কোনো মানুষ নুডলস খাইতে চাইবে কিনা?
এখন না, এখন আমি বলতে পারবো না তো, আপনি বলেন। আচ্ছা, এখন যদি সেটা বলেন তো স্যার আমি একটাই বলতে হবে যে না বলতে হবে, এটাই তো কম।
আপনাকে যেটা প্রশ্ন অ্যান্সার করছে সেটা অ্যান্সার দেন না, আপনি অন্য কোনো।
নাই বলবেন, না বলে চুপ করে
হ্যাঁ
না, এই তো বলতে হবে।
থাকেন।
আচ্ছা, এটা
আপনি তো না হ্যাঁ বলার মতো কোনো অপশনই রাখেন নাই। দেখেছেন?
আমি এটাকে একটা হাউস রুম করছি, এটাকে শুধু এখানের জন্যই করছি। আমি টয়লেটটার ভিতর কিছুই করি না, জাস্ট আমরা যখন গোসল টোসল করি বা কেউ টয়লেট যাইতে হইলে তখন যাই।
এখন কেউ একজন টয়লেট যে দরজায় আপনি রাখছেন নুডলস,
না, আপনি দেখেন আমাদের টয়লেটে কোনো কিছুই নেই।
হ্যাঁ, আপনার টয়লেট তো এটা।
হ্যাঁ
এখন আপনি বলে কথা বলেন।
এখন আপনার অভিযোগ তো আপনি বুঝতে পারছেন আপনার বিরুদ্ধে।
জি ম্যাডাম।
আপনাকে বলা হয়েছে যে টয়লেট ক্লোজ করে দিবেন, প্রোডাকশন এরিয়ার সাথে আপনি ক্লোজ করেন নাই। টয়লেট চালু রেখে টয়লেটের পাশে আপনি প্রোডাকশন হাউস রাখছেন, এখানে আপনি এই যে নুডলস ভিজায় রাখছেন, তারপর নুডলস এরিয়া তৈরি করতেছেন আপনি। এটা আপনার পুরো কারখানাটার অবস্থা আপনি দেখেন, এটা আনহাইজেনিক একটা সিচুয়েশনে তৈরি করতেছেন। আপনাকে একটু কারখানা ডেভেলপ করতে হবে এবং এই টয়লেট একদম ক্লোজ করে দিতে হবে। আপনি যদি প্রোডাকশন এখানে চালান তাহলে প্রোডাকশন এরিয়ার সাথে ঘনিষ্ঠভাবে কোনো টয়লেট থাকবে না।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, এখন যেটা বলছেন
হ্যাঁ, অবশ্যই আপনাকে এটা ক্লোজ করে দিতে হবে। এখন আপনার অপরাধের বিরুদ্ধে আমাদের তো এটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে শুধু এইটা অভিযোগ তা না, আরো অনেক অভিযোগ আছে। আপনি কি কি ব্র্যান্ড করেন সেটাও দেখান।
না, আমার শুধু এই একটা ব্র্যান্ডই করি, আমার নিজস্ব ব্র্যান্ড।
আমরা তো এখানে দুটা ব্র্যান্ড পেলাম, আপনি দেখান।
আমার ব্র্যান্ড বলতে আবিদের, ওইটাকে আমি তো ম্যাডাম বলছি, আমি আবিদটাকে আপনার মেকিং করে দেই, আর জাস্ট আমার নিজের প্রোডাক্ট হয়েছে এটা, আমি এই দুইটাই করি, আমি তো বললামই। আমার এমনি আরো হ্যাঁ এটা আমি
আবিদকে মেক করে দেন। আপনার এই যে এখানে স্টিক নুডলস দেখা যাচ্ছে অন্য, এটা কি?
না না এইটা ওইটাই আবিদের, এইটাই লেখা আবিদ স্টিক, এটাই তো একই জিনিস, একই প্রোডাক্ট, বুঝতে পারছেন? আর আমি শুধু এটা মেকিং করি, এছাড়া আর কিছুই না।
এখন আমরা কিন্তু এখানে সার্চ করবো আর বেশি ব্র্যান্ড পাওয়া যায় কিনা।
অবশ্যই করেন, অবশ্যই করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার কোনো ব্র্যান্ডেরই কোনো লাইসেন্স নাই, আপনি নেন নাই।
না, আমি ওই যে বললাম আপনি বসার পর আমি এখন আমি যদি বলি, আপনারা তো বললেন বারবার বলতেছি, এখন আমি কি বলতে পারি তো?
হ্যাঁ, আপনি তো নেন নাই, আর কি বলবেন?
হ্যাঁ আমি জি বুঝতে পারছি।
আপনি তো আপনার অপরাধটা বুঝতে পারছেন।
আমি বারবার ওই যে বললাম ম্যাডাম, যখনই একটু পরিবেশ নষ্ট হয়ে যায় তখন আর যাইতে পারি না। আপনার কথা অনুযায়ী আমি অনেকবারই এটাকে গুছাই মুছাই নিয়ে চলে গেছিলাম আপনার ওইখানে।
হ্যাঁ, আপনাকে যেতে হবে, যে আবেদন করতে হবে, শুধু গেলে হবে না।
জি আমি কিন্তু আবেদন একবার করছিলাম, আমি পাই না।
করছেন তার লাইসেন্স তো পান নাই, কারণ আপনার এই যে টয়লেট তো কিভাবে পাবেন বলেন?
হ্যাঁ আর না ম্যাডাম, এক হচ্ছে টয়লেটটা বলতেছে
টয়লেট শুধু না, আপনার পুরো কন্ডিশনটা ভালো না। হ্যাঁ, আপনার একটু ইমপ্রুভ করতে হবে কারখানার।
এখন আপনারা ম্যাডাম আমরা
এখন আপনি কোথায় ড্রাই করেন, ওখানে কিভাবে ড্রাই করেন নুডলস?
ওই কাঠির সাথে এইটা এসএস দিয়ে,
স্যার এইটা দেখতে পারেন, ওনার এখানে ড্রাই করেন নুডলসটা।
ওটা এসএস দিয়ে।
মানে কি গ্যাসের চুলা দিয়ে করেন? গ্যাসের চুলার কানেকশন,
ড্রাই করেন কিভাবে?
যে চুলা দিয়ে এখানে নুডলসটা উপরে টাকা রাখি।
মানে এই মুহূর্তে ওনাদের কাঁচামাল নাই, মানে সব
এই মুহূর্তে সব ইয়ে রাখে নাই আর কি, কিন্তু সব এর মধ্যে চুলায়,
এর মধ্যে ঝুলায়, এত নোংরা পরিবেশ।
তো কাঠে ইয়ে বাঁশের উপরে।
আমরা BSTI লাইসেন্সে নাই, এটা আমরা সবাই জানি। আমার অফিস আগেও আপনার কাছে এসেছে, আপনি তো স্বীকার করেছেন যে BSTI অফিস আপনার কাছে এসেছে, স্বীকার করছেন?
জি।
আচ্ছা, তারপরে আপনি লাইসেন্সের আবেদন এখন পর্যন্ত করতে পারেন নাই, কিন্তু আমরা BSTI আপনার কারখানা পরিদর্শন করে যেটা পেলাম, আপনি দুইটা নামে নুডলস উৎপাদন করছেন, একটা হচ্ছে আবিদ আর একটা হচ্ছে ডিনার। দুটাতেই আপনি BSTI ট্রেডমার্ক ইউজ করছেন এবং একটাতে ঠিকানা দেওয়া আছে গুলশানের ঠিকানা, একটাতে দেওয়া আছে ডেমরার ঠিকানা, এবং আপনি দুটোতেই BSTI লাইসেন্স ব্যতি রেখে আপনি BSTI ট্রেডমার্কটা ইউজ করছেন এবং এখন পর্যন্ত আপনি লাইসেন্স গ্রহণ করেন নাই। এছাড়াও আমরা আপনার পরিদর্শনে দেখলাম যে আপনার উৎপাদনের যে পরিবেশটা, এটা আরও সংশোধন করা দরকার। আমরা সব কিছু বিবেচনায় নিয়ে আমাদের বিজ্ঞ প্রসিকিউটিং অফিসার উনি 15(1) ধারায় 27 ধারায় হচ্ছে অভিযোগ দাখিল করেছেন, যেখানে বলা আছে যে এভাবে লাইসেন্স ব্যতি রেখে পেটেন্ট ট্রেডমার্ক ইউজ করলে আপনার 2 বছর কারাদণ্ড, অন্যদিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড, তবে 25,000 টাকার নিচে নয়, অথবা উভয় দণ্ডে আপনাকে দণ্ডিত করা যাবে। আমরা সার্বিক বিবেচনা আপনাকে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম, অনাদায় 1 মাসের কারাদণ্ড। আপনি দ্রুত এটি পরিশোধ করবেন। আর অ্যাট লাস্ট আপনাকে এই সপ্তাহের মধ্যে BSTI-তে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। যদি না করেন আমরা এটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেব। ধন্যবাদ।